আসসালামু আলাইকুম বন্ধুরা, Robin Molla Hobby তে আপনাদের সবাইকে স্বাগত। আমি Robin Molla নিয়ে আসলাম একটা নতুন ভিডিও। বন্ধুরা, আজকে গিয়েছিলাম জিরো বাজেট বনায়ন এরকম একটা অনুষ্ঠানে। আসলে এটা একটা কী অনুষ্ঠান আগে তা বলি, তারপরে বলি এটা কোথায় হচ্ছে। এটা হলো মানে খুব কম মানে লো বাজেট বা কোনো বাজেট ছাড়াই বিভিন্ন জায়গায় বীজ সংগ্রহ করে মানে গাছপালা লাগানো বা গাছের বীজ থেকে চারা তৈরি করে বিভিন্ন জায়গায় যেখানে গাছ নেই সেখানে লাগানোর জন্য একটি প্রজেক্ট, যেটা আমাদের দোহার উপজেলা হচ্ছে। এবং এটা হলো দোহার অর্গানিক এগ্রোর একটি প্রকল্প। তো তারা চাচ্ছে এক লক্ষ ভেষজ গাছ মানে বীজ থেকে চারা উৎপাদন করে তারা লাগাবে। তো এটা ছিল আছে তাদের কর্মসূচি এবং তাদের এই কর্মসূচির উদ্বোধন ছিল আজকে। তো উদ্বোধনে এসেছিল শেখ আনারকলি পুতুল এমপি, মাননীয় সংসদ সদস্য, সংরক্ষিত আসন। তো এখানে ছিল সভাপতিত্ব করেছিল আমাদের টিচার মোহাম্মদ নজরুল ইসলাম খান এবং সঞ্চালক ছিল মোহাম্মদ রাজীব শরীফ। তো অনুষ্ঠানটা অনেক মানে কি বলবো, একটা ভালো অনুষ্ঠান ছিল, অনেক সুন্দর। তো তাদের কার্যক্রমটা অনেক ভালো। আসলে দিন দিন আমাদের চারপাশে গাছপালা কমে যাচ্ছে, শহরে তো একদমই নাই, তাও দু একটা হয়তো বা ছাদ বাগান হয়ে এখন ইদানিং হচ্ছে, কিন্তু তা বলতে গেলে একদমই নাই। আগে যে বন মানে বন ছিল বা গাছপালা ছিল ওরকম নাই। এখন মানুষ বিল্ডিং উঠাচ্ছে এবং গাছপালা কেটে ফেলতেছে। তো এই ক্ষেত্রে আমাদের এই কাজটা করা উচিত এবং আমাদের অক্সিজেন দরকার, পাশাপাশি অন্যান্য উপকারিতার জন্য আমাদের এই কাজটা করা উচিত। তো আমরা আমরা সবাই চেষ্টা করবো এবং আমার যারা অন্য সব মানে আমার যে বন্ধুরা আছে তারা চেষ্টা করবেন অন্য সব উপজেলাতে এরকম একটা কার্যক্রম করানো বা নিজ নিজ দায়িত্বে থেকে করতে পারেন। যে দশটা পনেরোটা বিভিন্ন, যেমন আমরা আমের দিন আম খাই, লিচু খাই, এগুলোর বিচি রেখে দিয়ে বা বিভিন্ন পলিথিন বা ওয়ান টাইম গ্লাসে রেখে দিয়ে গাছ হলে বিভিন্ন জায়গায় লাগাই দিয়ে আসলেন, বা এগুলো বিচি বিভিন্ন জায়গায় ফেলে দিয়ে যেখানে গাছ না সেখানে ফেলে দিয়ে আসলেও এগুলা মানে হয়ে যাবে ইনশাল্লাহ। তো আশা করি সবাই বুঝতে পেরেছেন জিনিসটা। তো এই বনায়ন মানে বা জিরো বাজেটের বনায়নটা আপনারাও চেষ্টা করতে পারেন আপনাদের উপজেলায় গ্রামে করার জন্য। এতে করে সবাই উপকৃত হবে, দেশ এবং জাতি আরও এগিয়ে যাবে। তো আজ এতটুকুই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।